প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে এলাম মেমিফাইয়ের সিক্রেট কি নিয়ে। আজকে যে কি প্রেস করবেন তার জন্য স্ক্রিনে দেয়া লেখাগুলি ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে সঠিকভাবে প্রেস করে আজকে 2 মিলিয়ন আপনারা ক্যাশ করে নিতে পারবেন। প্রথমে ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নেবেন, তারপর আপনারা প্রেস করলে অবশ্যই এখান থেকে 2 মিলিয়ন নিতে পারবেন। আজকে প্রথম ক্লিকটি করতে হবে পায়ে, তারপর ঘাড়ে, তারপর কোমরে, তারপর ঘাড়ে, তারপর মাথায়। এবার আপনারা 2 মিলিয়নের কন্টিনিউ বাটনটিতে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনের মেমিফাইয়ের সিক্রেট কি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আমি যেভাবে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, আপনারাও আমাকে সহযোগিতা করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।